ভি এস পি বারবার বিতর্কের শিরোনামে, এবার স্থানীয় দুই শ্রমিক চন্দন এবং রামুর প্রাণ গেল। বামুননাড়া গোপাল শিল্প তালুক বেসরকারি ইস্পাত কারখানাগুলির কর্তৃপক্ষ স্থানীয় শ্রমিকদের নিরাপত্তায় বিষয়টি নিয়ে আদৌ গুরুত্ব দেয় না বলে অভিযোগ বারবার উঠে আসে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। ভোটের আগে বামুননাড়া একটি বেসরকারি ইস্পাত কারখানায় এক শ্রমিকের প্রাণ যায়। অভিযোগ উঠেছিল সেই কারখানা কর্তৃপক্ষ শ্রমিকদের মৃতদেহ লোপাট করার চেষ্টা করে। এদিকে ভি এস পি কারখানা স্থানীয় শ্রমিকরা বারবার বিক্ষোভ দেখায় ছাঁটাইয়ের প্রতিবাদে। কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে শ্রমিক সংগঠন এবং শ্রমিকদের অভিযোগ, বহিরাগতদের নিয়োগ করার জন্য স্থানীয়দের ছাঁটাই করা হয়। আজ ভি এস পি কারখানায় প্রাচীর ভেঙে গোপালপুর পশ্চিমপাড়ার মালপাড়ার বাসিন্দা চন্দন মাল এবং করণডাঙ্গা আদিবাসী গ্রামের বাসিন্দা রামু টুডুর প্রাণ হারায়। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বুলু মাল এবং আমলাজোড়া পঞ্চায়েতের সুরেশ বলে এক শ্রমিক। জানা গিয়েছে, ভি এস পি কারখানার প্রাচীরের গায়ে আরেকটি কারখানা রয়েছে। অভিযোগ, সেই কারখানায় ঘেঁষ ফেলা হয় প্রাচীরের গায়ে। ঘেঁষের চাপে প্রাচীর বিপজ্জনকভাবে হেলে যায়। সেই হেলে যাওয়া প্রাচীরের গায়ে একটি বিকাশী নালা নির্মাণের কাজ চলছিল। বেশ কয়েকজন শ্রমিক সেখানে কাজ করছিল। বিপজ্জনকভাবে হেলে থাকা প্রাচীরটি আচমকায় হুড়মুড় করে ভেঙে পড়ে। কর্মরত অবস্থায় চন্দন মাল এবং রাম টুডুর মৃত্যু হয়। অন্যদিকে বুলু মাল এবং সুরেশ নামে আর দুই শ্রমিক গুরুতরভাবে আহত হয়। আশঙ্কাজনক তাদেরকে হাসপাতালে পাঠানো হয়। ভেঙে পড়া প্রাচীর ক্রেনের সাহায্যে সরানোর কাজ চলছে। আশঙ্কা রয়েছে আরো কোনো শ্রমিক সম্ভবত চাপা পড়ে থাকতে পারে। উদ্ধার কাজ চলছে। এদিকে স্থানীয় শ্রমিকরা বিক্ষোভ দেখাতে শুরু করে। এসিপি সুমন জয়সওয়াল এবং আইসি পার্থ ঘোষ বিশাল পুলিশ বাহিনী নিয়ে কারখানার ভিতরে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে চন্দনমাল গোপালপুর গ্রামের মালপাড়া বাসিন্দা স্বজন হারিয়ে শোকাচ্ছন্ন বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। তারা কারখানার ভেতরে ঢুকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। প্রশাসনিক ভবনে ভাঙচুর চালানোর অভিযোগ করে নিরাপত্তা রক্ষীরা। শ্রমিক সংগঠনের নেতা মানস দত্ত জানান, উদ্ধার কাজ চলছে। এই আশঙ্কা করে যদি আরো কোনো মৃত শ্রমিক আহত অবস্থা বা মৃত অবস্থায় প্রাচীরের তলায় চাপা পড়ে থাকে। বারবার উঠে আসা শ্রমিকদের নিরাপত্তার অভাবের বিষয়টি। কারখানা কর্তৃপক্ষ বহিরাগতদের নিয়োগ করতে চায়, তাই স্থানীয় শ্রমিকদের নিরাপত্তার বিষয়টি অবহেলা করে বলে অভিযোগ শ্রমিকদের। দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
কে তোমাদেরই কেউ আছে? কে আছে?
আমাদের পাড়ার লোকই আছে গো।
কার জামাই? দাঁড়ান।
সিভিলে যারা কাজ করতে আসে তারা কাজ করছিল, বাইরের সাইড থেকে একটা প্রাচীর তাদের ওপরে পড়ে যায় এবং পড়ে যাওয়াতে তাদের চারজনাকার খুব অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়াতে দুজনের প্রাণ চলে গেছে আর দুজন এখন আপাতত অ্যাডমিট আছে হসপিটালে।
আচ্ছা আচ্ছা, এটা কি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস?
হ্যাঁ, এটাই অফিস।
তো এখানে কি কোনো রকম ভাঙচুর কিছু হয়েছে?
এখানে সব কিছু ভেঙে দেওয়া হয়েছে, এখানে কোনো কিছুই রাখেনি। এরপর পাবলিক চারিদিকে বিক্ষোভ করে বেড়াচ্ছে। এরপর আমাদেরকেও দেখুন কীভাবে বাড়ি যাব, কীভাবে কী করব, এগুলো প্রবলেম।
আপনাদেরকে কি কোনো মারধর হয়েছে?
আমাদের একটা সিকিউরিটিকে মারধর করেছে, ও একটু এখন কোথায় আছে আমি নিজেও জানি না, ওই জন্যই আমি ওদের পেছন পেছন করে বেড়াচ্ছি।
কি কারখানাটা কি নাম আছে?
ভি এস পি উদ্যোগ প্রাইভেট লিমিটেড।
একজন হচ্ছে আদিবাসী পাড়ার করমডাঙ্গার, আর একজন আমাদের মালপাড়ার।
কি নাম ওদের?
একজনের নাম হচ্ছে চন্দন মাল, আর একজনের নাম হচ্ছে কি নাম ওর, রাম টুডু।
আচ্ছা, আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম মানস দত্ত।
আপনার কি নাম?
মারা গেছে, দুজন হসপিটালে ভর্তি আছে, এখনো কিছু চাপা আছে নাকি জানা যাচ্ছে না এখনো। এখনো প্রাচীরের কাজ চলছে, সুরক্ষা হ্যাঁ, কাজ চলছে না, সুরক্ষা কোনো কিছু নেই এখানে, পুরো আনসেফ কন্টিনিউ, কোনো সেফটি নেই,
আচ্ছা, সব সুরক্ষা মানে ওদের ছিল?
যে কাজ করে সে কয়?
কোনো সেফটি নেই এখানে।
হ্যাঁ,
তো এই যে দুজন মারা গেছে, হ্যাঁ, এখন আপনারা কি চাইছেন?
এখন কি চাইছে এদিকে মানে বলবে আমাদের যে নেতারা আছে ওরা এখন কিছু কিছু করবে একটা ফেসলা। এখন তো ছেলে মেয়ে আছে, ওর ঘরে ফ্যামিলি আছে, তার জন্য যেটা করবে তো আমার দায়িত্ব আছে, যারা আমাদের আছে এখানে তারা করবে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম রামামাল।